এই সেই হরিপুর তিস্তা ব্রিজ, যেটি কিনা উদ্বোধনের পরে দুদিন অর্থাৎ শুক্রবারের দিন, যেখানে কিনা মানুষ এতটাই ভিড় জমাচ্ছে। ধীরে ধীরে প্রচুর ভিড় জমে যাচ্ছে, কেননা লোকজন দূর দূরান্ত থেকে এখানে আসতেইছে এখনও। রাস্তাটা মনে হচ্ছে যে একটু ফাঁকা, কিন্তু আসলেই কিছুক্ষণের মধ্যে পুরো রাস্তাটাই জ্যাম হয়ে যাবে, কেননা আমরা দেখতে পাচ্ছি এত লোকজনের ভিড় জমছে এখানে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখেন দুই সাইডেই লোকজন দাঁড়িয়ে আছে, যাতায়াত করতেইছে। আসলে এখানকার লোক যে এতটাই আনন্দিত যেটা বলার বাহিরে, তারা এই ব্রিজটি পেয়ে এতটাই খুশি আর এতটাই আনন্দিত, কেননা এখান থেকে চিলমারির লোকজনও এখন ঢাকার উদ্দেশ্যে যেতে পারবে, তাদের যাতায়াত সুবিধা অনেকটাই ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর এখানকার লোকজনের পরিস্থিতি, তাদের চলাফেরা, সবাই তাদের নিজ নিজ গন্তব্যস্থানে ছুটছে। কেউ আবার দেখার জন্যই, এই ব্রিজটা দেখার জন্যই অনেক দূর দূরান্ত থেকে আসতেছে। আমরাও ছিলাম এখানে, কেননা সারাটা দিন এখানে ছিলাম। আসলে এখানকার পরিবেশটা খুব ভালো ছিল, কিন্তু মাঝে মধ্যে এখানকার পরিবেশের কথা চিন্তা করে একবার ভেবে দেখলাম যে আশেপাশের লোকজনও কিছুটা ভালো নয়, কেননা তারা এই ব্রিজের যে লাইটগুলো ছিল, অর্থাৎ যে তারগুলো ছিল, উদ্বোধনের পরের দিনেই এই তারগুলো চুরি হয়ে গেছে। এখানকার লোকজনই এই তারগুলো নিয়ে গেছে, যার কারণে আমরা রাত পর্যন্ত ছিলাম এই সৌন্দর্য দেখার জন্য, দেখতে পারিনি, কেননা অন্ধকার ছিল তখন রাতের মধ্যে, যার কারণে আমরা এর সৌন্দর্য দেখতে পারিনি। এখন বিকেল গড়িয়ে আসতেছে, লোকজনের ভিড় জমতেইছে। আমরা এখন সামনের দিকে যাব, ওই পারে একটা ব্রিজ আপনারা তো দেখতে পাচ্ছেন। সামনে একজন আপু দেখা যাচ্ছিল, উনি বারবার তাকাচ্ছিল। যাই হোক, আমরা এখন ওভারটেক করে সামনের দিকে চলে গেলাম তাকে। আমরা এখন যাব ওই পারে, কেননা ওই পারে অনেক কিছু দেখার মতো সৌন্দর্য আছে। কিছু সৌন্দর্য ওখানে তৈরি করা হয়েছে, কেননা ওইদিকে হাতিরঝিলের মতো একটা ব্রিজ তৈরি করা হয়েছে, চতুর সাইডে অনেক রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। এই যে আমরা এখন শেষ মাথায় অনেক লোকজনের হই হুল্লা তো দেখতে পাচ্ছেন। আমরা এখন ধীরে ধীরে ওই পারের দিকে যাব। দেখেন ওই পারেও কিন্তু প্রচুর জ্যাম ধরে গেছে। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, একটু মাঝ নদীতে দেখাচ্ছি, সব সাইডে লোকজন, কেননা এত লোকজন আজকে হচ্ছে। উদ্বোধনের তৃতীয় দিন, যেহেতু ছুটির দিন, এজন্যই অনেকেই পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছে, অনেকেই আবার একা এসেছে, আবার অনেকেই তার আশেপাশের লোকজনও নিয়ে এসেছে। আসলে দেখার মতো এই ব্রিজটি, কেননা এখন এতটাই সৌন্দর্য হয়ে উঠেছে এই ব্রিজটি, এজন্যই অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে। আমরা এখন প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। দুই সাইডেই দেখেন নদী, এত সৌন্দর্য আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এখানে লোকজন এসে ঘুরে যেতে পারে।
আমরা শেষ প্রান্তে চলে এসেছি। দেখেন এই প্রান্তে কত লোকজন, অনেক দোকানপাট এখানে বসে গেছে। নতুন অবস্থা, এর আগে এরকম ছিল না। আমরা এর আগেও এসেছি। অনেকেই দেখেন কত কি নিয়ে এসেছে, ট্রলি, আবার দেখেন মাইক্রো, কাভার ভ্যান, কত কি নিয়ে এসেছে এখানে লোকজন ঘোরার জন্য। যাই হোক, এই পর্যন্তই ছিল।